বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত সুধী সকলকে আসসালামু আলাইকুম। আশা করছি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আমরা আজ উপস্থিত হয়েছি আপনাদের ছোট সোনামণিরা যারা আমাদের চতুর্থ শ্রেণীতে পড়াশোনা করবে তাদের আজকের যে আলোচনা সেটি হলো বাংলাদেশ ও বিশ্ব পরিচয় থেকে আমরা দেখে দেওয়ার চেষ্টা করব সর্বশেষ প্রশ্ন কাঠামো ও মানবন্টন 2024-এর 14ই নভেম্বরের সর্বশেষ আমাদের প্রশ্ন কাঠামো ও মানবন্টন নিয়ে যে আপডেট আমাদের এসেছিল বা আমাদের হাতে যেটি এর আগে ছিল সেখান থেকে আমরা আপনাদেরকে দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি চতুর্থ শ্রেণীর বাংলাদেশ ও বিশ্ব পরিচয় আজকের সম্পূর্ণ আলোচনায় একটি 100 নম্বরের প্রশ্নপত্র এবং আমরা কীভাবে বাসা থেকে এ ধরনের প্রশ্নপত্রগুলো তৈরি করতে পারবো এবং কোথায় কোন ধরনের প্রশ্ন দেব এবং কত নম্বরের প্রশ্ন তৈরি করবো আমাদের ছোটো সোনামণিদের, সেজন্য আমাদের আজকের আলোচনা। আশা করছি আমরা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওতে সময় দেব। আমাদের চতুর্থ শ্রেণীর বাংলাদেশ ও বিশ্ব পরিচয় 2 ঘন্টা 30 মিনিটের জন্য পূর্ণমান আমাদের 100। আমরা প্রথমে যে বিষয়টি পেয়ে যাব সেটি হলো আমাদের সঠিক উত্তর। প্রথমে পেয়ে যাচ্ছে আমাদের সঠিক উত্তর এবং এখানে আমাদের কত নম্বর থাকছে আমরা শেষে দেখব। সঠিক উত্তর, যা কিনা আমাদের সঠিক উত্তরটি উত্তরপত্রে লেখার যে বিষয়টি সেটি আমাদের এখানে থাকবে সঠিক উত্তর এবং আমরা এখানে কত নম্বর পেয়ে যাব সেটি আমরা দেখে দেওয়ার চেষ্টা করব। এবং এরপরে আমাদের থাকছে 2 নম্বরে, 2 নম্বরে থাকছে হলো আমাদের শূন্যস্থান পূরণ করো, শূন্যস্থান পূরণ। আচ্ছা, তাহলে আমাদের 1 নম্বরে থাকছে সঠিক উত্তরটি লেখো, 2 নম্বরে থাকছে শূন্যস্থান পূরণ করো। এরপরে আমাদের 3 নম্বরে যেটি থাকছে সেটি দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি। 3 নম্বরে আমাদের যেটি থাকছে সেটি হলো আমাদের শুদ্ধ ও শুদ্ধ নির্ণয় করো, শুদ্ধ এবং অশুদ্ধ, শুদ্ধ ও শুদ্ধ নির্ণয় করো। আচ্ছা, 3 নম্বরে দেখতে পেয়েছি শুদ্ধ ও শুদ্ধ নির্ণয় করো। 4 নম্বরে যেটি থাকছে সেটি হলো আমাদের ছোটো শ্রেণীদের জন্য, সেটি হলো বাম এবং ডান পাশের যে মিল করার যে বিষয়টি সেটি, বাম ডান মিল করো, বাম ডান মিল করো। এবং আমাদের 5 নম্বর যেটি থাকছে সেটি হলো সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর দাও, সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর দাও। এরপর রয়েছে আমাদের 6 নম্বরে লাস্ট যে বিষয়, সেটি হলো আমাদের বর্ণনামূলক বা রচনামূলক প্রশ্ন, বর্ণনামূলক প্রশ্ন বা রচনামূলক বা বড় প্রশ্নের উত্তর দাও। আচ্ছা, তো আমরা সর্বমোট 6টি বিষয় এখানে পেয়ে যাব। সেটি হলো, আমরা প্রথম থেকে একটু দেখে নেই। প্রথমত আমাদের যে বিষয়টি থাকছে চতুর্থ শ্রেণীর জন্যে, আমরা সঠিক উত্তরটি লেখো। এখানে আমাদের যেটি থাকছে সেটি হলো আমাদের 10টি সঠিক উত্তর থাকবে এবং এখানে আমাদের নম্বর হলো 10, 10। এবং শূন্যস্থান পূরণ করো, এখানে আমাদের থাকবে হলো 5টি, এখানে থাকছে হলো আমাদের 10, এখানে আমাদের থাকছে 10। 3 নম্বরে থাকছে শুদ্ধ ও শুদ্ধ নির্ণয় করো, এখানে আমাদের থাকছে হলো 5টি, 10 নম্বর। এরপরে আমাদের 4 নম্বরে যেটি থাকছে সেটি হলো আমাদের বাম ডান মিলকরণ বা মিল করার যে বিষয় সেটি, এখানে আমাদের থাকছে হলো 8, 4টি দিতে হবে, অপশন বেশি থাকতে পারে। এবং আমাদের 5 নম্বরের জন্য থাকছে সংক্ষিপ্ত প্রশ্নের উত্তরের ক্ষেত্রে আমাদের এখানে যে কোনো 10টি হয়তোবা 11টি বা 12টি থাকবে, সেটার জন্য আমরা এখানে পেয়ে যাবো হলো 30 নম্বর। আমরা এখানে পেয়ে যাবো 30 নম্বর, অর্থাৎ আমাদের 10টি দিতে হবে, প্রত্যেকটির জন্য 3 নম্বর করে। এবং এরপরে রয়েছে আমাদের বর্ণনামূলক বা রচনামূলক প্রশ্নের উত্তর, এখানে আমাদের রয়েছে হলো 32, 32। অর্থাৎ আমাদের সর্বমোট 100 নম্বরের যে একটি প্রশ্নপত্র কেমন হবে সে বিষয়টি কিন্তু আমরা জানতে পেরেছি। আপনারা অবশ্যই আমাদের আজকের এই ভিডিওটি যদি কেউ নতুন দেখে থাকেন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন পরবর্তী আপডেট পাওয়ার জন্য। তো আমরা দেখে দেওয়ার চেষ্টা করেছিলাম সর্বমোট 6টি বিষয়, যা কিনা আমাদের ছোটো শ্রেণীরা যারা আমাদের চতুর্থ শ্রেণীতে পড়াশোনা করছে 2025 সাল থেকে, তাদের বাংলাদেশ ও বিশ্ব পরিচয় থেকে আমাদের 100 নম্বরের একটি প্রশ্নপত্র এবং আমরা নমুনা এবং তার সঙ্গে আমাদের প্রশ্ন কাঠামোর পাশাপাশি মানবন্টন সেটিও সর্বশেষ আমরা যেটি পেয়েছি সেই বিষয় থেকে আমরা কিন্তু আপনাদেরকে আজকে দেখিয়ে দেওয়ার চেষ্টা করছিলাম, যা কিনা আপনারা অবশ্যই আপনাদের ছোটো শ্রেণীদের বাসায় থেকে এইভাবে এই নির্দেশনায় পড়াতে পারবেন। যদি সম্মানিত অভিভাবকের পাশাপাশি আপনি যদি একজন শিক্ষক হয়ে থাকেন, আপনারাও স্কুলে এই ধরনের প্রশ্নপত্র বা সিলেবাস বা পড়াতে গিয়ে প্রশ্ন কাঠামো এবং মানবন্টনের ক্ষেত্রে আপনাদের আজকের এই ভিডিওটি অনেকটাই সহযোগিতা করবে। দেখে দেওয়ার চেষ্টা করেছিলাম চতুর্থ শ্রেণীর বাংলাদেশ ও বিশ্ব পরিচয় আমাদের 100 নম্বরের একটি প্রশ্নপত্র আমাদের 2 ঘন্টা 30 মিনিটের জন্য। আশা করছি 6টি বিষয় সুন্দরভাবে আমরা আমাদের ছোটো শ্রেণীদেরকে শেখাতে পারবো। তো আজকে এই পর্যন্তই। সকলের সুস্বাস্থ্য কামনা করে, আপনাদের ছোট্ট শ্রেণীদের সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। খোদা হাফেজ।